হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সাবিনা আক্তার জুম্মা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি হচ্ছে কাঁচামরিচের তরকারি রেসিপি। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কী কী উপকরণ লাগবে আমাদের রেসিপিটি তৈরি করতে। দেখুন, এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, শীতল নিয়েছি, দুটো আলু নিয়েছি, সিমের বিচি নিয়েছি, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এখন আমি চলে যাব চুলায়। চুলাতে গিয়ে সিমের বিচিগুলো একটু ভেজে নিব, তারপর কাঁচামরিচগুলো একটু ভেজে নিব। কাঁচামরিচগুলো না ভাজলে হবে কি, একটু কাঁচা কাঁচা গন্ধ করবে। কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। প্রতিদিন এক খাবার খেতে খেতে কার ভালো লাগে বলেন তো? তাই মাঝে মাঝে চেষ্টা করি অন্যরকম কিছু রেসিপি তৈরি করতে। শীতলে যেহেতু কাঁটা থাকে, তাই শীতলগুলো আমি একটু সিদ্ধ করে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। তারপর ভেজে রাখা সিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিব। তারপর আমি আলুগুলো কেটে নিব, তার সাথে পেঁয়াজ রসুনগুলো একটু কেটে নিব। এই যে দেখুন আলুগুলো কিভাবে কাটতে হয়, এভাবে কিউব আকারে আলুগুলো কেটে নিব। এই রেসিপিতে চাইলে আরও অনেক সবজি অ্যাড করা যায়, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। আপনারা চাইলে এখানে লাউ শাক, কুমড়ো শাক ও একটি বেগুন ব্যবহার করতে পারেন, তাহলে তরকারির স্বাদটা অনেক ভালো লাগবে। তারপর আমি ভেজে রাখা সিমের বিচিগুলো একটু সিদ্ধ করে নিব। সিমের বিচিগুলো সিদ্ধ করতে দিয়ে আমি চলে যাব মরিচগুলো বাটতে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ড করলে মিহি হয়ে যাবে একবারে, তাই আমার ভালো লাগে না মিহি, তাই আমি শিলপাটাতে বেটে নিব। একটু দেখে নিন আমি কতটুকু মিহি করেছি মরিচগুলো। এখন আমি সিদ্ধ করে রাখা শীতলের কাঁটাগুলো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তারপর চলে যাব আবার রান্নায়। এখন আমি চলে যাচ্ছি রান্না করতে। এখানে কেটে রাখা আলুগুলো, শীতল, তারপর মরিচ বাটা, তারপর পরিমাণ মতো হলুদ, লবণ সব দিয়ে একটু রান্না করে নিব। তারপর সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলো দিয়ে দেবো তরকারিতে। তারপর একটু রান্না করে নিব। এখন প্রায় হয়ে গেছে, তারপর একটু ভেজে নিব তরকারিটা। এখন আমার মরিচ তরকারিটা ভেজে নিচ্ছি, প্রায় রান্না শেষ। এখন আপনারা বলুন আমার তরকারিটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, ভালো লাগছে কি না? যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শেষটুকু পর্যন্ত দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে। খুবই ইয়াম্মি লাগছে আমার কাছে মনে হচ্ছে। তারপর আপনারা একটু বলবেন কমেন্ট করে কেমন হয়েছে তরকারিটা। যদি ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ইয়াম্মি লাগবে।
তো এবার দেখুন শেষ পর্যন্ত আমার তরকারিটা দেখতে কেমন লাগছে, কত সুন্দর দেখাচ্ছে তরকারিটা, খুবই টেস্টি হয়েছে কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ প্লিজ।